নন এমপিও শিক্ষকদের মানববন্ধন, ন্যায্য দাবি আদায়ের লড়াই। বাংলাদেশের নন এমপিওভুক্ত শিক্ষকদের দীর্ঘদিনের দাবি তাদের প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করা হোক। এই দাবিতে ঝিনাইদহ সহ দেশের বিভিন্ন স্থানে চলছে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি। সোমবার সকালে ঝিনাইদহ শহরের পায়রা চত্বরে নন এমপিওভুক্ত শিক্ষক প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী পরিষদের উদ্যোগে এক মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে জেলার বিভিন্ন উপজেলা থেকে আসা শতাধিক শিক্ষক কর্মচারী অংশ নেন। বক্তারা সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো সরকার কর্তৃক স্বীকৃত, কিন্তু এখনও আমরা এমপিও সুবিধা পাই নাই। আমরা চাই সব নন এমপিও প্রতিষ্ঠান একসঙ্গে এমপিওভুক্ত করা হোক। যদি আমাদের দাবি মানা না হয় তাহলে আমরা কঠোর আন্দোলনে যাব। বক্তারা জানান, এমপিও সুবিধার অভাবে দেশের হাজার হাজার শিক্ষক কর্মচারী মানবেতর জীবনযাপন করছে। ন্যায্য বেতনের অভাবে শিক্ষকদের টিকে থাকা কঠিন হয়ে পড়েছে। শিক্ষকরা জানান, যদি সরকার দ্রুত এই দাবি না মানে তাহলে তারা কঠোর কর্মসূচি, এমনকি আমরণ অনশনের মতো সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। শিক্ষকরা জানান, যদি সরকার দ্রুত এই দাবি না মানে তাহলে তারা কঠোর কর্মসূচি, এমনকি আমরণ অনশনের মতো সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। শিক্ষকরা সরকারের সুদৃষ্টি কামনা করেছেন যাতে দ্রুত তারা এমপিওভুক্ত হয়ে শিক্ষা কার্যক্রম আরও শক্তিশালীভাবে চালিয়ে যেতে পারেন।
তার আপনারা জানেন, একজন শিক্ষক, হাই স্কুলের যে শিক্ষক একই।
আমরা প্রত্যেকটা উপজেলা যতগুলো নন এমপিও প্রতিষ্ঠান আছে সমস্ত আমরা।
দাবি আজকে গণ দাবিতে পরিণত হয়েছে।
আপনারা এই বিষয়ে কি মনে করেন? শিক্ষকদের এই দাবির প্রতি কি সরকারের মনোযোগ দেওয়া উচিত? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।